আসসালামু আলাইকুম, আমি dietitian Syeda Shirina Smriti, senior clinical dietitian এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসেবে আছি। তাছাড়া পুষ্টিবিদ ফাউন্ডেশনে আমি প্রেসিডেন্ট হিসেবে আছি। আপনাদেরকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদের দিনে আমরা খাবার নিয়ে অনেক টেনশনে থাকি, বিভিন্ন রোগীরা টেনশন করে থাকে যে আমি কি কি খেতে পারবো, কি কি খেতে পারবো না। যেহেতু সারা মাস আমরা 30টা দিন সিয়াম সাধনা করেছি, এরপরে আমাদের খাবারগুলো অনেক হেভি না হওয়াটাই আমাদের জন্য শ্রেয়। আর এখন গরমের দিন, এটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। সো প্রচুর হাইড্রেট থাকতে হবে। এই সিয়াম সাধনার মাসেও কিন্তু আমি এই কথাই বলে থাকি যে পর্যাপ্ত পরিমাণে পানি আপনারা পান করবেন, কারণ আমাদের হাইড্রেশনটা খুবই জরুরি। এখন গরম চলে আসছে, তো হাইড্রেশন ঠিক রাখাটা বা পানি পর্যাপ্ত খাওয়াটা জরুরি। পাশাপাশি পানি জাতীয় খাবারটাও মেনটেন করবেন, পাতলা খাবার খাবেন, অতিরিক্ত মশলাদার বা ভাজা পোড়া খাবারটা একটু অ্যাভয়েড করা ভালো। আর যেহেতু রোজার পরে ঈদের দিনটা আপনারা খাওয়া দাওয়া করবেন, একসাথে অনেক মিল বাড়িয়ে ফেলবেন না বা বেশি খাবার একসাথে খেয়ে ফেলবেন না, এতে আপনাদের গ্যাসের সমস্যা বা আদার্স কমপ্লিকেশন চলে আসতে পারে। এবং পেট যেহেতু আমাদের অনেকক্ষণ আগে খালি ছিল, হঠাৎ করে অনেক বেশি খাবার সে অ্যাকসেপ্ট একটু কম করবে, এটাই স্বাভাবিক। ধীরে ধীরে খাবারগুলো খান, ভালোভাবে চিবিয়ে খান এবং সহজ পাচ্য খাবারগুলো বাছাই করুন। ঈদের দিন ডেফিনেটলি আপনারা পোলাও বিরিয়ানি খেতে পারবেন, আমি নিষেধ করছি না, কিন্তু সেটার পরিমাণ নির্ধারণ করুন, ওটার সাথে পর্যাপ্ত পরিমাণে সালাদ নেওয়ার চেষ্টা করুন এবং চেষ্টা করুন পর্যাপ্ত পানি পান করার জন্য। খাওয়ার অন্তত পক্ষে 15-20 মিনিট আগে পানি পান করা সবচেয়ে ভালো। এবং খাবার যদি গলায় বেঁচে যায় ডেফিনেটলি সাথে পানি খেতে পারেন, ওটা তো সমস্যা না, বাট আগে পরে খাওয়াটা শরীরের জন্য ভালো। রাতের খাবারগুলো একটু আর্লি খাবার চেষ্টা করবেন। আর গরমের দিন যেহেতু একটু গরুর মাংস বা রেড মিটগুলো একটু অ্যাভয়েড করবেন বা পরিমাণে কম খাবেন। রেড মিট রান্নার ক্ষেত্রে একটু চেঞ্জ করতে পারেন, যেমন হতে পারে একটু পাতলা ঝোল করে বা একটু সাথে আলু, পেঁপে বা লাউ অ্যাড করে রান্না করা, এটা শরীরের জন্য ভালো হবে। আর অনেক বেশি মিষ্টি আমরা এই সময় খাবো না, আমরা যেহেতু ঈদের দিন একটু সেমাই খেয়ে অভ্যস্ত, অবশ্যই খেতে পারবেন। মিষ্টিটা একটু কম রাখবেন, অনেক বেশি চিনি মিষ্টি যেন না হয়ে যায় সেটার দিকে একটু লক্ষ্য রাখবেন। আর অবশ্যই পর্যাপ্ত হাইড্রেট থাকবেন। এই সময় ডাবের পানি নিতে পারেন, তরমুজ চলে আসছে, তরমুজের রস হতে পারে, পর্যাপ্ত সালাদ বা শসা অ্যাড করবেন, টক দই রাখতে পারেন, এগুলো আমাদের শরীরের জন্য ভালো। আর বিশুদ্ধ পানি পান করতে হবে, পর্যাপ্ত বিশুদ্ধ পানি খেলেই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আশা করি আপনাদের ঈদ খুবই মঙ্গলময় কাটুক। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।